মশাই বাজারে চললো সকালবেলা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো ভোরবেলা উঠেই বরমশাই তো ওদিকে বাজারে চলে গেল। চলো আমি আমার সংসারের কাজে লেগে পড়ি। সংসারে তো কাজের শেষ নেই, ভোর থেকে রাত পর্যন্ত কাজ চলতেই থাকে চলতেই থাকে। আর শীতের কালটা কেমন যেন হয়েছে, একটুখানি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মনে হয় যেন নটা দশটা বাজলে সে অন্ধকার অন্ধকার টাইপের হয়ে গেছে, তিনটে চারটে বেজে গেছে এরকম মনে হয়। তো স্পিডে স্পিডে কাজগুলো করব। আর তোমাদের তো বলেছি দিনের সবথেকে ভারী কাজ যেটা, সেটাকে আমি সবার আগে করার চেষ্টা করি। এতে কি হয়, সারাদিনে কাজের অত চাপ থাকে না। আজকে একটু মশারিটা কেচেছি, এখন মশারি ছাড়া শোয়া যাচ্ছে না, মানে এত মশা হয়ে গেছে, মশারি না টানিয়ে শুলে না বোধহয় মশারা খেয়ে নেবে, ছিঁড়ে কুটি কুটি করে খেয়ে নেবে। ওই জন্য ভোরবেলা সবার আগে দেখো মশারিটাই কেচে নিলাম। কেচে নিলে জলটা ঝরে যাবে, জল ঝরে গেলে ঘরে মেলে দিলে হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে। যেহেতু একটাই ঘর, একটু বুঝে শুনে কাজ করতে হয়, নাহলে জল শুদ্ধ ঘরে মেললে শরীর খারাপ করবে। জল বেলায় কাচলে আবার জল ঝরবে না, জিনিসপত্র দিয়ে মনে হবে যেন জল ডুবু ডুবু করছে, এরকম হচ্ছে এখন শীতকালে। রোদ্দুরও পড়ছে না, হাওয়াও খুব একটা নেই, ওই জন্য ভোরবেলার দিকে বেশি কাছাকাছি থাকলে ভোরবেলার দিকেই করে নিই। তো সেটাই করে নিলাম। এখন প্রচুর দুবালতি কেচে নিয়েছি, আমার জামা, মেয়ের জামা, বড়মশাইয়ের অফিসের জামা কাপড়, মশারি, প্রচুর কিছু এখন কাছাকাছি করে নিয়েছি। চলো বাসি কাজ সেরে রান্নার দিকে যাওয়া যাক।
সোয়াবিনটা সিদ্ধ বসিয়ে দিলাম, আজকে সোয়াবিন রান্না হবে। একটু বড়িও ভেজে নিচ্ছি, দেখো বড়ির ঝাল করব। আর এই যে সোয়াবিন সিদ্ধ করে রেখেছি, ভালো করে ধুয়ে নিয়েছি চারবার পাঁচবার করে। সোয়াবিনের ঝাল করব আর বড়ির ঝাল করব, এই হবে আজকের মেনু। ঝোল পুরো ডান হয়ে গেছে, আর দু এক মিনিট ফুটলেই হয়ে যাবে। বরমশাইকে এখন যেহেতু সব পাতলা পাতলা খেতে বলেছে, পাতলা ঝোল পাতলা ডাল, ওই জন্য সমস্ত কিছু পাতলা ঝোলই করেছি, নাহলে তো কষা কষাই করতাম। তবে পাতলা ঝোল করলে কি হবে, স্বাদে কিন্তু কোনো সময় হেরফের হয় না। ঠিকমতো রান্না করতে পারলে পাতলা ঝোলেও কিন্তু অনেক টেস্ট হয়। আর যেটা স্বাস্থ্যের পক্ষে উপকারী সেটাই খাওয়া ভালো আমার মনে হয়। তো চলো, কালারটা কিন্তু দারুণ এসছে, কিচ্ছু দিইনি তাও দারুণ এসছে কিন্তু কালারটা।
আর এদিকে ভাত হয়ে গেছে।
বড়ির ঝালটা দেখাতে ভুলে গেলাম। তো যাই হোক, বরমশাই দেখো বাজার থেকে চলে এসছে, আর প্রচুর কিছু এখন বাজার টাজার করেছে। চলো দেখাই তোমাদের কি কি বাজার করেছে। আর আজকে হলো আমার মুনমুনির জন্মদিন, আমার ছোট্ট মেয়েটার জন্মদিন। এই দিনে আর কি ওকে আমরা নিয়ে এসেছিলাম আমাদের কাছে, তো এই দিনটাকেই ওর জন্মদিন হিসাবে ধরা হয়। তো আজকে ও যা যা ভালো খায় সেগুলো ওকে দেবো, ওই জন্যই বিশেষ করে বরমশাই বাজারে গেছিলো, পেয়ারা খুব ভালো খায় তো, তো সেটাই দেবো। দেখো অনেক কিছু এনেছে, চিড়ে ভাজা, পাঁপড়, তারপর এখানে ময়দা, আটা, আর তারপর এই পেয়ারা, বাজার টাজার। আর আমরা যে আটাটা খাই প্যাকেটের সেটা আজকে পাইনি, ওই জন্য খোলা আটাই নিয়ে এসছে।
মুনমুন, হ্যাপি বার্থডে মুনমুন, আজকে মুনমুনের জন্মদিন। হ্যাঁ মুনমুনি, আজকে তোমার জন্মদিন গো, তোমার জন্মদিন। মুনমুনি ম্যাগি ভালো খায়, এখন মুনমুনিকে ম্যাগি করে দেবো ওই জন্য, তাই না মুনমুনি? হ্যাঁ মুনমুনি, তোমার আজ হ্যাপি বার্থডে, তোমার হ্যাপি বার্থডে আজকে, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে গো। মুনমুনি খাবে এখন ম্যাগি। ম্যাগি খাবা? ম্যাগি?
দাও ওইগুলো দাও।
কোথায় কি?
এই লাড্ডুটা আনবি মনে করে। মুনমুনি ম্যাগি আর লাড্ডু ভালো খায়, ওই জন্য মুনমুনির জন্মদিনে ম্যাগি আর লাড্ডু আনতে যাচ্ছে মেয়ে, আর বড়মশাই যাচ্ছে অফিসে।
খোল দরজাটা খোল। কেক ফেক আনবো নাকি?
মুনমুনির জন্মদিনে মুনমুনি ম্যাগি ভালো খায়, ম্যাগি। জন্মদিন এটা দু বছর না, দু বছর জন্মদের কাছে ওর দু বছর হলো।
আজকে একটা অদ্ভুত ব্যাপার হলো, প্রত্যেক দিন মেয়ে যখন ম্যাগি খায় তখন মুনমুনি লাফালাফি করে ম্যাগি খাওয়ার জন্য, আর লাড্ডু তো খুবই পছন্দ তার, কিন্তু আজকে না তো সে ম্যাগি খেলো না তো লাড্ডু খেলো। পেয়ারাটা এনেছে তার বাবা, সেই পেয়ারা আনন্দ করে খেলো, জানি না কেন এমনিতে খায়। আজকে জন্মদিন, আজকে আর সে খেলো না।
তো বন্ধুরা দেখো এখানটা প্রচুর শ্যাওলা হয়ে গেছে, তো এটা একটু এখন অ্যাসিড ছড়িয়ে দিয়েছি। দেখো এটাকে ঘষে একটু পরিষ্কার করে দিই, নাহলে স্লিপ খাচ্ছি বারবার।
তো দেখো ওটাকে এটা মানে ছড়িয়ে দিয়ে পাঁচ দশ মিনিট পরে আর কি আমি ঘষতে বসেছি। একদম তারের জাল দিয়ে যদি এভাবে শ্যাওলার ওপর অ্যাসিড দিয়ে ঘষা যায় না, তাহলে কিন্তু একদম ঝকঝকে তকতকে হয়ে যাবে। বেশি কিন্তু ঘষতে হলো না, দেখো কতটা পরিষ্কার হয়েছে, দেখো দেখতে পাচ্ছ? এটা এখন ভালো করে তারের জালটা দিয়ে কাচিয়ে কুচিয়ে দিয়ে এখন পরিষ্কার জল দিয়ে একটু ধুয়ে দিচ্ছি। দেখো কীরকম ঝকঝকে তকতকে হয়ে গেল। এভাবেই কিন্তু আমি ঘরের সামনেটা যেখানে যেখানে আর কি শ্যাওলা আছে উঠোনটা এভাবেই পরিষ্কার করি শ্যাওলা ট্যাওলাগুলো। তো এটা কিন্তু বেশি খাটনিও করতে হয় না, বেশি খরচাও হয় না। আর একদম কিন্তু সংসারের কাজের ফাঁকে এইভাবেই মাঝে মাঝে এক্সট্রা কাজগুলো আমি করে নিই। তো এটাই ছিল আজকের এক্সট্রা কাজ।
মুনমুনির জন্মদিন আর ওর ফেভারিট জিনিস হচ্ছে পেয়ারা, তাই ও স্নান করে এখন পেয়ারা খাচ্ছে। মুনমুনি, তুমি কিচ্ছু খেলে না, না পেয়ারা খাও।
তো দেখো ভোরবেলা কেচেছিলাম, মশারিটা জল ঝরে গেছে, সেটা এখন ঘরে তুলে দিয়েছি। ওটা কিন্তু হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে বিকালবেলায়। আর এই যে মুনমুনি এখন মন ভরে পেয়ারাটাই খেলো। সকালে ম্যাগি দিলাম খেলো না, লাড্ডুও খেলো না, কি হয়েছে ওর জানি না, মন খারাপ নাকি। তো পেয়ারাটাই ভালো লাগলো, পেয়ারাটাই খেলো। নাকি বাবা পেয়ারা এনে দিয়েছে দেখে বাবাকে এত ভালোবাসে, পেয়ারাটাই খেলো। তো যাই হোক, আবার সংসারের কাজে লেগে পড়েছি আমি। কিন্তু বাথরুমটাও স্নান করতে যাওয়ার আগে এভাবে আর কি ঘষে নেব। মাঝে মাঝে বরমশাইও ঘষে দেয়, আর মাঝে মাঝে আমিও ঘষে নিই। আজকে একেবারে ঘষে বাথরুমটা তারপরে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নেব। তো প্রচুর বাসন এখন মেজে নিয়েছি। চলো আপাতত সংসারের বাসন মাজা হয়ে গেলেই সংসারের সমস্ত কাজ কমপ্লিট, কারণ এখন ঘর মোছা টোছা সমস্ত কিছু হয়ে গেছে। সংসারের কাজ কমপ্লিট বললে ভুল বলা হবে, সংসারে তো আর কাজের শেষ নেই, একটার পর একটা কাজ গৃহবধূদের লেগেই থাকে। একটা কাজ শেষ হতে না হতে আরেকটা কাজ মনে হয় যেন এটা বাকি আছে, এটা করে নিই, ওটা বাকি আছে। তো প্রত্যেক দিন আমার এক গামলা বাসন তো মাজার থাকেই, সেটাই মেজে টেজে স্নান টান করে সন্ধেবেলা সন্ধে দিয়ে এখন বসে পড়েছি চা করতে। এই শীতের ভালোই ঠান্ডা পড়ে গেছে এখন, এই কনকনে ঠান্ডাই বলা যেতে পারে। তো এই ঠান্ডায় এক কাপ চা সন্ধ্যাবেলা না খেলে সন্ধ্যেটা যেন অসম্পূর্ণ থাকে। আর বেশ সারাদিনের এই এত জল টল ঘাটার পরে সন্ধ্যাবেলা এক কাপ গরম গরম চা খেলে মনে হয় যেন একটুখানি আরাম পাওয়া যাচ্ছে আর কি।
তো ওই জন্য চা খাবো। আর এই লাল চা কিন্তু শরীরের পক্ষে অনেক উপকারী বন্ধুরা। লাল চা খেলে ক্যান্সার হয় না, হাড়ের রোগ কমে যায়, মানে হার্ট অ্যাটাকের চান্স নাইনটি পারসেন্ট কমে যায়। হ্যাঁ, যেহেতু মেয়েদেরই হার্ট অ্যাটাকের চান্স বেশি থাকে, তো ওই জন্য অনেক রকম উপকারিতা আছে দেখে এখন দিয়ে আমিও লাল চাই খাওয়া শুরু করেছি বরমশাইয়ের সঙ্গে। বরমশাইকে তো ডাক্তার বারণ করেছে, সাথে আমরা সবাইও লাল চা খাচ্ছি, অনেক উপকারিতা আছে দেখে। আর চায়ের কালারটা কি দারুণ এসছে দেখো, লাল গ্লাসের মধ্যে দেখে বোঝা যাচ্ছে না। আর একটা কাপও জানো তো আস্ত নেই, এত কাপ কিনেছি, এত কাপ কিনেছি, মেলা বসে যখনই প্রায় বিভিন্ন রকম কাপ কিনি দু তিন রকমের, কিন্তু ওই ধুতে গিয়ে সব ডান্ডা ভেঙে যাচ্ছে, নাহলে পড়ে গিয়ে ভেঙে যাচ্ছে। এই করতে করতে ঘরে মানে একটা কাপও বোধহয় আর আস্ত নেই। তো আর একটা আর এক রকমের কাপ কিনেছিলাম, দুটো তিনটে বোধহয় ওইটা রয়েছে। তো মেয়ে বলেছে ওটা শুধু মা আমাকেই দেবে, তোমরা আর খেও না, তাহলে আর ওই দু তিনটেও থাকবে না। ওই জন্য গ্লাসে খাওয়ার অভ্যাস করেছি। বরমশাই বলেছে গ্লাসেই খাবে এবার দিয়ে তুমি, গ্লাস তাহলে পড়ে গেলে আর ভাঙবে না। ওই জন্য মনে দুঃখে কষ্টে গ্লাসেই খাচ্ছি বন্ধুরা, কারণ কাপ কিনে কাপকে আর আস্ত রাখতে পারছি না, যতবার কিনছি ততবার ভেঙে যাচ্ছে। মানে কাচের জিনিস না মোটেও টেকে না আমার কাছে, কাচের শিশি হোক যা হোক পড়ে গিয়ে কোনো না কোনোভাবে ঠিক ভেঙেই যাবে। তো দেখো এখন সংসারের বিভিন্ন রকম কাজ করে নিচ্ছি, বাসন টাসনগুলো লাঞ্চ করেছিলাম সেগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে অ্যাকোয়াগার্ড থেকে জল টল ভরে নিলাম। আর এখন আটা মাখতে বসে গেছি, আটা ঠাটা মেখে তারপরে রুটিটাও করে নেব, সাথে রাতের জন্য আজকে একটু পটল কষা করব। তো দেখো আটাটা মাখা হয়ে গেছে, আর এখন আমি আগে পটলটা কেটে হ্যাঁ তারপরে রেখে দিয়ে আর কি রুটিটা করে নিচ্ছি। দেখো রুটিটা করে নিয়ে তারপরে লাস্টে তরকারিটা বসাবো। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো good night everyone, tata. সকাল থেকে রাত পর্যন্ত সংসারে কিন্তু কাজের কোনো শেষ থাকে না, তবু একটু যদি বুদ্ধি করে কাজ করা যায় বা একটু প্ল্যান করে যদি নেওয়া যায় ভোরবেলা উঠেই যে আজকে কি কি কাজ আছে, সেই কাজগুলো যদি স্টেপ বাই স্টেপ সাজিয়ে নেওয়া যায় মাথার মধ্যে, তাহলে কিন্তু এভাবেই সংসারের কাজের ফাঁকে এক্সট্রা অনেক কাজ করে নেওয়া যায়, যেটা কিনা আমি করে থাকি। ভোরবেলা উঠেই আগে মাথায় সাজিয়ে নিই যে আজকে কি কি কাজ আছে, তার মধ্যে যেই কাজটা সবথেকে বেশি মনে হয় বা সবথেকে ভারী মনে হয় সেটাকেই আগে করে নিই, করে নিয়ে ভোরবেলা করে নিই। যেমন আজকে কাচাটা আমার এক্সট্রা কাজ, মানে ভারী কাজ ছিল, বেশি ছিল কাচাটা, তো ভোরবেলা করে নিয়েছি, ওই জন্য সারাদিন আর সেরকম কাজের চাপ ছিল না। আর তার সাথে কোন কাজটার পর কোন কাজটা করব এটা কিন্তু ভোরবেলায় প্ল্যান করে নিয়ে আমি মাথার মধ্যে সাজিয়ে নিই। তো সেভাবেই কাজগুলো করে নিলে দেখো তার ফাঁকে এক্সট্রা কাজও করে নিলাম, ঘরের সামনেটা ধোয়াতে ধুয়ে দিলাম। এভাবে কিন্তু আরও অনেক সারাদিনে অনেক কিছু এক্সট্রা কাজ প্রত্যেক দিনই সংসারের ফাঁকে কিছু না কিছু করে নিই। এভাবে বুদ্ধি খাটিয়ে প্ল্যান করে কাজ করলে সংসারের কাজও করা যায়, এক্সট্রা কাজও হয়ে যায়। গৃহবধূদের একটু তো বুদ্ধি খাটিয়ে চলতেই হবে, নালে এখন যা দিন ছোট হয়ে গেছে, সংসারে কাজ করতে করতেই মনে হবে যেন এই বিকাল হয়ে গেল, এক্সট্রা কাজ করার তো আর সময় পাওয়া যাবে না। তো দেখো রুটিগুলো হয়ে গেল, এবার পটলটাও পটল কষাটা করে নেবো। এই যে পটলটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর ঘরে মশলা করি আমি, যেহেতু ঘরের মশলাগুলো না এমনিই রান্নার স্বাদ বাড়িয়ে দেয়, আর সেটাকে যদি একটুখানি জলে ভিজিয়ে রাখা যায় না রান্নার বেশ কিছুটা টাইম আগে, তো রান্নার স্বাদ কিন্তু আরও দশ গুণ বেড়ে যায়। তো দেখো এদিকে পটলটা ভাজতে বসিয়ে দিয়ে ওদিকে মশলাটাকে একটু জলে ভিজিয়ে রাখবো, তারপরে রান্না করব। পটলটা ভাজা হয়ে গেলে ততক্ষণ মশলাটা ভিজেও যাবে। তো চলো বন্ধুরা, অনেক বকবক করলাম, আজকের মতো টাটা, গুড নাইট এভরিওয়ান। আর এরই ফাঁকে কিন্তু বরমশাইও চলে এসছে, বরমশাইকে চা করে দিলাম, টিফিন দিলাম। আর এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে।